আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা ভ্রমণ করব এক মনোমুগ্ধকর গ্রামে বাড়াবিল। বাংলাদেশের বুকের গভীরে অবস্থিত 12টি বিলের মিলনে গড়ে ওঠা এই গ্রাম যেন প্রকৃতির কোলে জেগে ওঠা এক অপূর্ব রূপকথা। চলুন দেখে আসি সেই গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষ মিশে আছে একসাথে ভালোবাসার বন্ধনে। বারো বিলে ঘেরা এই গ্রাম যেন এক জীবন্ত ক্যানভাস। নীল আকাশ, সবুজ মাঠ, ঝিলের পানি আর মানুষের হাসি, সব মিলিয়ে বাড়াবিল এক শান্ত সৌন্দর্যের নাম। এখানকার মানুষ কৃষি নির্ভর, আর প্রকৃতিই তাদের জীবনের প্রেরণা ও শক্তি। গ্রামীণ জীবনের প্রাণকেন্দ্র হলো বাজার। এখানেই মেলে মানুষের হাসি, কথা আর প্রতিদিনের প্রয়োজন। কেউ আনছে মাছ, কেউ বিক্রি করছে সবজি, আবার কেউ খুঁজছে জীবিকার পথ। বাজারের হাঁকডাক, ভোরের গান, মাটির ঘ্রাণে ভরা প্রতিটি প্রাণ। এখানে মেশে সুখ দুঃখের সুর। গ্রামের বাজার মানে জীবনের নিত্য নূর।
সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ে, তখন বাড়াবিলের বাজারে নামে সন্ধ্যার আলো। হেঁকে ওঠে দোকানিরা, জ্বলে ওঠে লণ্ঠন, আর পাশের চায়ের দোকানে শুরু হয় ভাওয়াইয়া গানের আসর।
এখানে বসে ভিডিও করা লাগবে, এই লাইট আছে। গানের সময় বাদ্যটা একটু আস্তে থাকবে, মিউজিকে জোরে দিবে, আস্তে আস্তে মিউজিকে জোরে দিবে।
মাটির গন্ধে ভরা গান, ভাওয়াইয়া সুরে জাগে প্রাণ। এই গানেই হাসে গ্রাম, এই সুরেই বাঁচে মানুষ। গ্রামের চায়ের দোকান মানে শুধু চা নয়, এখানেই জমে রাজনীতি, গল্প, হাসি আর জীবনের আলাপ। কেউ বলে কৃষির কথা, কেউ বলে গ্রামের উন্নয়ন। আসলে এই দোকানগুলোই বাড়াবিলের হৃদস্পন্দন। বাড়াবিল শুধু কৃষির নয়, শিল্পেরও গ্রাম। তাঁতের চাকার ঘূর্ণিতে বোনা হয় মানুষের আশা।
আমার এই তাঁতের পিছনে আমার পরিশ্রম আজ থেকে 25 থেকে 28 বছর আগের থেকে আমার এই তাঁতের পিছনে পরিশ্রম শুরু করছে। আমার এই কারখানা তৈরি করছে। এখন কারখানা হয়তো আগের থেকে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে। যেহেতু ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুবই খারাপ, নিম্ন, একদমই নিম্ন। এক জোড়া শাড়ি হয়তো আমি 1500 টাকা হয়তো আমার খরচ হলে পারে, এখন বিক্রি করা লাগে 1300-1400 টাকা, আমার ঘাটতি পড়ে। এই জন্য তাঁত শিল্পটা অনেকটাই পিছিয়ে গেছে আর কি। এটা প্রথমে আমরা গোপালপুরের একটা আমাদের কাকা ছিল, তার উদ্যোগে আমরা প্রথমে 2 পিস তাঁত বানাইছিলাম। 2 পিস থেকে এখন অনেক তাঁত বানাইছিলাম, 71 খান তাঁত বানাইছিলাম কাঠের। এখনো প্রতিষ্ঠানে অনেক লোক কাজ করে, 10 জনের মতো শ্রমিক কাজ করে। এই 10 খান তাঁতে প্রায় 20 জন 25 জন শ্রমিক এখনো কাজ করে, সুতো দিয়া, তারপরে তেনা দিয়া, মাস্টার দিয়া। দেখতেইছেন মাস্টার কাজ করতেছে। তারপরে আমি নিজেও কাজ করি, পরিশ্রম করি, বাড়ির ফ্যামিলির লোকজন, ছেলে পেলে, বউ ছাগল সবাই কাজ করে আর কি। এখন বর্তমানে আগে অনেক উৎপাদন হইতো, অনেক শাড়ি উৎপাদন হইতো, প্রতিদিন 100-150 পিস শাড়ি উৎপাদন হইতো। এখন কম, 10 পিস, 10 খান তাতে 30-35 খান তারই শাড়ি উৎপাদন হয় আর কি।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি এই কাজ করি 2002 সাল থেকে। আমি প্রথমে লুঙ্গি বুনাইতাম, লুঙ্গির থেকে শাড়িতে আসলাম, শাড়ি বুনতেছি। তা বেচা কেনার অবস্থা বেশি ভালো না, আমাদের মালিক ঘাটতির মধ্যে আছে, বাকি টাকি নিয়ে মালিকের অবস্থা খারাপ। এখন আমার কাজ কাম ঠিক মতো আর দেয় না। এখন আমরা মালিক নিজের চাহিদা অনুযায়ী আমরা কয়েকটা সুতলাটা আনাই, তারপরে আমরা কয়েকটা কর্মচারী আছি, 10 থেকে 12 জন মানুষ আছি, আমরা কাজ করি। মানে আমাদের চলা খুব কষ্ট হয় আর কি। মানে সরকার যদি এর পিছিয়ে যদি একটু নজর না দেয়, আমার কাজ করা সম্ভব হবে না, বা মালিক পক্ষ এটা বন্ধ করে দিতে বাধ্য হবে।
প্রতিটি সুতোয় মিশে থাকে পরিশ্রম আর ভালোবাসার গল্প। যে হাতে কাপড় বোনে সে হাতেই লুকিয়ে আছে এক অনন্ত ঐতিহ্য। বাড়াবিল শুধু প্রকৃতির নয়, এটি ঐতিহ্যেরও ধারক। প্রতিটি বিলের পিছনে আছে গল্প, স্মৃতি আর ভালোবাসার ছোঁয়া। এই গ্রামের প্রবীণেরা এখনো বলেন সেই অতীতের কথা, যেখানেই মানুষ আর প্রকৃতি একসাথে বেঁচে থাকার গল্প বলে। বারো বিলে ঘেরা এই গ্রাম যেন এক স্বপ্নরাজ্য। শাপলার হাসি, সারি সারি হাঁস, সূর্যের আলোয় ঝলমল করা ঢেউ, সব মিলিয়ে বাড়াবিল প্রকৃতির এক অবিরাম ভালোবাসা। এই ছিল বারো বিলের গ্রাম বাড়াবিল। এটি শুধু একটি স্থান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। প্রকৃতি ও মানুষের মিলনে গড়ে ওঠা এই গ্রাম আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।